জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত তান্ত্রিক সাধনা থেকে আমাদের পাঠ চলছিল। আজ আমরা পাঠ করব পৃষ্ঠা সংখ্যা 81 এর কিছু অংশ থেকে 82 এর কিছু অংশ পর্যন্ত। আজকের পাঠে আমরা দেখব যে ঠাকুর ওই 17 জন মোহিনী যারা ঠাকুরকে শরীরে অন্যরকম আবেশ সৃষ্টির জন্য নিরন্তর চেষ্টা করে যাচ্ছিল, যাদের ঘরে প্রবেশের সঙ্গে সঙ্গে ঠাকুর দিগম্বর হয়ে যান, তার কটিদেশ থেকে বস্ত্র খুলে যায়। তারপর পুথিকার তার শরীরের বর্ণনা দিয়েছেন অতি সুন্দরভাবে। তার ঈষৎ বাঁকানো চোখ, সেই চোখে সারল্যে এবং বাল্যভাবে ভরা, সেই বর্ণনা যে আঁকবেন পুথিকারের তুলিতে সেই রকম কোনো ক্ষমতা নেই। তার ঠোঁট দুটি হালকা লাল, যেন মনে হয় সর্বদা পান খেয়ে রয়েছেন। গলার কি বর্ণনা দেবেন, সরস্বতীর বীণার মতো কণ্ঠ যার, যে গলা দিয়ে বেরোয়, সুবিশাল বক্ষস্থল এবং সুন্দর তার জানু, আর শরীরের সমস্ত অঙ্গের বর্ণনা পুথিকার দিয়েছেন। তাতে বলেছেন পায়ের তলার এত নরম যে কমল অর্থাৎ পদ্মর পাপড়িও সেখানে হার মেনে যায়। এই রকম শরীরে বেশ্যাগণ এখন আবেশ তুলতে চেষ্টা করছেন, কিন্তু সেই ঠাকুর কি করছেন না, এক মনে শ্যামা গীত গান গেয়ে যাচ্ছেন। এর ফলে কি হয়ে যাচ্ছে না, যারা মানুষের বুদ্ধিকে নষ্ট করে দিয়ে মানুষকে মেষে পরিণত করে, তারাই এখন ঠাকুরকে চেষ্টা করছে বুদ্ধিহারা করতে। কিন্তু দেখা যাচ্ছে যে পুথিকার বলছেন, আজই কিন্তু বুদ্ধিহারা মোহিনীর গণ রামকৃষ্ণ লীলা কথা বিচিত্র কথন। যারা পুরুষ মানুষকে বুদ্ধিহারা করে দেয়, আজ সেই 17 জন মোহিনী রূপবতী যুববতী নারীর নিজেদের বুদ্ধিহারা অবস্থা হয়ে গিয়েছে। ঠাকুরকে পেয়ে, ঠাকুরকে এক কাজে তারা ঠাকুরের কাছে গিয়েছিলেন, কিন্তু ঠাকুর সেই সঙ্গে সঙ্গে ভাবাবস্থায় আসায় এবং শ্যামা সঙ্গীত গাইতে শুরু করে দেওয়ায় তাদের ভিতরে যে পরিবর্তন হলো সেটি আমরা আজকে দেখব। সর্বমনোহর প্রভু মোহন আধার, ধীরে ধীরে শুনো মন কই সমাচার। শ্যামা গীত গাইতে গাইতে শ্রী প্রভু গভীর সমাধিগত বাহ্য গেল দূর। যদিও বা একটু শরীরে আবেশ হয়েছিল, হয়ে শ্যামা গীত গাইতে শুরু করেছিলেন, এই গাইতে গাইতে তিনি গভীর সমাধিতে লীন হয়ে গেলেন। অশ্রুত অদৃষ্ট পূর্ব ব্যাপার দেখিয়ে সশঙ্কিত চিত যত বারাঙ্গ নামে, মূর্ছাগত দেখি যেন নিজেরও সন্তান, স্নেহময়ী জননীর আকুল পরাণ। ঠাকুর গভীর সমাধিতে মগ্ন, আর এই 17 জন ঠাকুরকে তখন দেখছেন তাদের নিজের সন্তান যেন মূর্ছা গেছে, তাদের নিজেদের তখন মাতৃভাব জেগে উঠেছে তাদের মনের মধ্যে। তারা সকলে সচেষ্ট হয়ে গেছেন, সশঙ্কিত হয়ে গেছেন, তারা ভয় পেয়ে গেছেন এবার কি করবেন, সন্তান তাদের নিজের সন্তান যেন তাদের চোখের সামনে অজ্ঞান হয়ে গেছেন এরকম মনে হচ্ছে। সেই মতো হইল যত বারাঙ্গনা গণে, সুশীতল জল কেহ সিঞ্চে শ্রীবদনে। তারা মূর্ছা দেখে, ঠাকুরকে মূর্ছা দেখে তারা অস্থির হয়ে গেলেন, তাদের প্রাণ আকুল হয়ে গেল, এবার কি করব কি করব। তাই তারা চেঁচামেচি শুরু করলেন এবং যেখান থেকে পারলেন ভালো ঠান্ডা জল এনে ঠাকুরের চোখে মুখে ছিটাতে শুরু করে দিলেন। কেহ বা ব্যজন করে ব্যাকুল হইয়ে, বুদ্ধি শূন্য অনেক কেহ ডাকে পুকুরিয়ে। কেউ তাড়াতাড়ি পাখা নিয়ে এসে ঠাকুরকে হাওয়া করতে শুরু করেছেন, কেউ কেউ আবার বুদ্ধি হারা হয়ে গেছেন, চিৎকার করে ডাকতে শুরু করে দিয়েছেন। ঘরের মধ্যে সে এক হুলুস তুলুস কাণ্ড, এতগুলি মা তাদের সন্তান আজ মূর্ছা গেছে। সকলে মিলে চেষ্টা করছেন কি করবেন কি করবেন। এই এক হই হট্টগোল পরিস্থিতি, এই পরিস্থিতি গেল মথুরের কানে। মথুর শুনিয়া গোল আইল তরায়, আসিলে কিঞ্চিত বাহ্য ফেটিনে উঠায়। মথুর বাবু তিনিই তো বুদ্ধি করে এখানে রেখে দিয়ে গেছিলেন, তাই তিনি এই হই হট্টগোল শুনে একটু দূরেই ছিলেন অবস্থা দেখার জন্য। এই হই হট্টগোল শুনে এক্ষুনি তিনি ছুটে এলেন। তারপর ঠাকুরের একটুখানি বাহ্য জ্ঞান আসলে তাকে ধরাধরি করে নিয়ে তাড়াতাড়ি করে ফেটিন গাড়িতে তুললেন। বেগবান অশ্বে জোতা মথুরের গাড়ি, উতরিল পুরী মধ্যে অতি তরা করি। যেমন দ্রুত বেগে সন্ধ্যার সময় বেরিয়ে গিয়েছিলেন গড়ের মাঠ দিয়ে, তেমন ভাবেই ঠাকুরকে ওই ঘোড়ার গাড়িতে চাপিয়ে, ফেটিন গাড়িতে চাপিয়ে খুব দ্রুত আবার দক্ষিণেশ্বরের মন্দিরে ফিরে এলেন। ঠাকুরকে বাইজি বাড়িতে নিয়ে গিয়ে, বেশ্যা বাড়িতে নিয়ে গিয়ে মথুর কিচ্ছু করাতে পারলেন না। উল্টে ওই 17 জনের মধ্যে মাতৃভাব জাগিয়ে দিয়ে ঠাকুর চলে এলেন নিষ্কলঙ্ক হয়ে। আজকের পাঠ এতটুকুই থাকলো, আগামী দিনে এর পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।